হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন and আমিও ভালো আছি। তো আজ যে gadget টি নিয়ে কথা বলতে চলেছি তা হচ্ছে আমাদের জনপ্রিয় একটি earphone, যেটা আমরা অনেকেই ব্যবহার করে থাকি। তো চলুন এই earphone এ কি কি ফিচার্স আছে বা বা কোন কোন জিনিসগুলো এই earphone গুলোতে ব্যবহার করা হয়েছে তা আজকের এই ভিডিওতে জেনে নেব। তবে তার আগে যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে চলুন যাওয়া যাক মেন ভিডিওতে।
তো বন্ধুরা, আমার হাতে এখন যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত সাধারণ একটি earphone, যেটার মডেল হচ্ছে এম ওয়ান নাইন। আর এটার কোয়ালিটির দিক দিয়ে তারা তাদের যে প্যাকেজে আছে বলে দিয়েছে একশো percent qualityful and newest digital indicator true wireless headset. তো এটা কি হচ্ছে wireless বা ব্লুটুথ কানেকশন earphone, যেটা আপনারা খুব ইজিভাবে এটা ইউজ করতে পারবেন। তো মূলত এটার ভার্সন হচ্ছে V five point three B T wireless. তো আমরা যদি এই কার্টুনটার অপোজিট পাশে আসি তাহলে এইখানে আমরা লক্ষ্য করতে পারবো প্রথমে সেই আমাদের কাঙ্ক্ষিত wireless ব্লুটুথ সিস্টেম যে earphone সেটা and wireless version V five point three দেখতে পারবো wireless প্রো। তো চলুন এটা আমরা এবার দেখে নেই। তো প্যাকেটটি খোলার পর আমরা পেয়ে যাব এরকম একটি প্যাকেজ, যেখানে কন্ডিশন লেখা আছে। এখানে আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন তার কন্ডিশনগুলো এদিকে লেখা আছে। তো আপনারা ইউজার ম্যানুয়াল যে ম্যানুয়ালি যে ইউজার আছে এটা আপনারা এখান থেকে পড়ে নিতে পারবেন। তো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। আর হচ্ছে কি আমরা এটা যদি এইখানে লক্ষ্য করি, এখানে আমরা দুটি earphone দেখতে পারবো, তো যেগুলোর কোয়ালিটিটা আপনারা একবার দেখেন। আর লাইটিং সিস্টেমটাও I hope আমার কাছে ভালো লেগেছে, be proud be loud. And এইখানে যে দুটো সিস্টেম আছে বা এই যে earphone দুটো, তার কোয়ালিটিটা একবার করে দেখেন আসলে কতটা ভালো লাগে। মূলত এটাই হচ্ছে wireless সিস্টেম। আর এইখানে একটা ব্যাটারি আছে I hope, আর এটা হচ্ছে তো আপনাদের যেটা কর্ণে লাগায় আর কি সেটা। তবে এক্ষেত্রে আপনাদের যদি এগুলো নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের আরও কিছু আছে, আরও দুই জোড়া এখানে দেওয়া আছে যাতে আপনারা এগুলো পরবর্তীতে ব্যবহার করতে পারেন। তো মোটামুটি এগুলো অনেক সফট বা আপনার কানে তেমন ব্যথা হবে না আশা করা যায়। তবে প্রথম প্রথম এগুলো যে কেউ কানে দিলে তাদের ব্যথা হতে পারে। আর এই ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন এতে দুইটি earphone আছে, একটা একটা করে আপনারা ব্যবহার করতে পারেন বা একসাথে দুটি ব্যবহার করতে পারেন। আর হচ্ছে কি এইখানে যদি লক্ষ্য করেন তাহলে এখানে লক্ষ্য করবেন এটার ফুল চার্জ একশো পার্সেন্ট। মূলত এটা ডিজিটাল একটা মিটার এখানে ব্যবহার করা হয়েছে। আর সেই সাথে ইয়েতে এইখানে চার্জিং পোর্ট হিসেবে এই যে দুটি করে পিন ব্যবহার করা হয়েছে, যেটা আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারতেছি। আর হচ্ছে কি এটার ক্ষেত্রে আর তেমন কিছু না থাকলেও এটা চার্জিং পোর্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে টাইপ বি, যেটা আমরা সাধারণ ফোনগুলো চার্জ করি সেই সিস্টেম। তবে এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এলইডি। আপনারা চাইলে কোথাও যদি যান বা রাস্তাঘাট দেখার জন্য আপনারা এটা এলইডি ব্যবহার করতে পারেন। খুব বেশি আলো হবে না, সিম্পল আলোর মধ্যে এটা থাকতেছে। আর সাধারণত যদি প্রয়োজন পড়ে তাহলে এটা ইউজ করতে পারেন। আর হচ্ছে এদিকে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এতে ইউএসবি কেবলটা আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। যেমন হচ্ছে আপনারা এই ধরনের কেবলগুলো এখানে, কিন্তু এটা কখনো লাগিয়ে দেবেন না, কারণ এটার জন্য এই জায়গাটা না। এখানে কেবল লাগিয়ে দিয়ে আপনারা বাটন phone চার্জ দিতে পারবেন। অবভিয়াসলি এখানে কোনো বড় phone চার্জ দেওয়া যাবে না, কারণ এইখানের যে ব্যাটারিটা ব্যবহার করেছে তার ব্যাকআপ অনেক কম, অনেক কম। এজন্য এটা দিয়ে কোনো অ্যান্ড্রয়েড phone চার্জ দেওয়া সম্ভব না। তো আপনারা দেখতেই পেলেন আসলে কীরকম একটা জিনিস। আর এখানে আপনারা জাস্ট এই earphone গুলো এইখান থেকে তুলে এইখানে লাগিয়ে দিলে মূলত আবার চার্জিং প্রসেস শুরু হয়ে যাবে। আর আপনারা এইখান থেকে খোলার পর পরই মূলত এইখানে আবার আপনাদের ইয়ে শুরু হয়ে যাবে, মানে ব্লুটুথ আপনার ফোনের সাথে কানেক্ট হয়ে যাবে। আর এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে চার্জ উঠতেছে এক পার্সেন্ট দুই পার্সেন্ট, বা এখানে যে খুঁটি দেখাইতেছে মূলত একশো পার্সেন্ট চার্জ আছে, এখান থেকে এটা ব্যাকআপ দিতেছে। তো অল ওভার বলতে গেলে এই জিনিসগুলো আসলেই ব্যবহার উপযোগী অ্যান্ড আপনারা চাইলে ব্যবহার করতে পারেন খুব ভালোভাবে। আর হচ্ছে গিয়ে এগুলোর প্রাইস তেমনটা পড়ে না, মোটামুটি পাঁচশো টাকার ভিতরেই এগুলো পেয়ে যাবেন। তবে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম হতে পারে। আর মূলত এখানে কিছু নেই, প্যাকেটিং সিস্টেম এই পর্যন্ত। তবে এখানে কিছু কন্ডিশন লেখা আছে, এগুলো আপনারা পড়বেন। হয়তো বা ওয়ারেন্টি আছে কিছুদিনের, earphone মেসিং কেমনে কি করবেন, ব্লুটুথ কানেক্ট কীভাবে দিবেন, সবগুলো এখানে ইউজার গাইডে আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা দেখে এটা ব্যবহার করতে পারেন। তো I hope এগুলো আপনাদের ভালো লাগবে বা অনেকে এগুলো ব্যবহার করে থাকে। আর একটা জিনিস, এটার যে প্রথমে লুকটা, এটা আপনারা একবার লক্ষ্য করেন কীরকম লাগে আপনাদের কাছে। যে এইখানে যদি আমি অন্ধকারে এটা নিয়ে যাই তাহলে একবার বুঝতে পারবেন এই জিনিসটা আসলে কীরকম। তো এখানে অন্ধকারে নিয়ে গেলে আপনারা এখানে লক্ষ্য করবেন এখানে কিছু এলইডি ইন্ডিকেটর বাল্ব আছে, যেগুলো জ্বললে ভালোই লাগে। তো I hope that প্রত্যেকের ভালো লাগছে এবং যারা এগুলো ব্যবহার করতেছেন, আর মডেলটা তো আমি বলে দিচ্ছি এম ওয়ান নাইন, যেটা যারা এটা ব্যবহার করতেছেন অবশ্যই জানিয়ে দেবেন এটা কেমন পারফরমেন্স পেতে চলছেন। আর এটা মূলত আমি বিগত কয়েক মাস থেকে চালাইতেছি, I hope that ভালো পারফরমেন্স দিতেছে, এখনো ভালো পারফরমেন্স দিচ্ছে। তো মোটামুটি একটা চলার মতো আর কি এটা একটা, তো চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো gadget নিয়ে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।